নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
হারিয়ে যাওয়া টাকা অনেকাংশেই রিকভারি করা সম্ভব হচ্ছে। যেমন আজকে আমরা এখানে তিনজন সাইবার ফ্রড ভিকটিম যারা আছেন তাদেরকে মোট এখানের দিকে আমরা একজনকে এক লক্ষ সাতাশ হাজার টাকা, আরেকজনকে বাহান্ন হাজার সাতশো চব্বিশ টাকা এবং আরেকজনকে এক লক্ষ ছ হাজার ছশো এগারো টাকা ফেরত দিতে পেরেছি। দু হাজার পঁচিশ সালে ইতিমধ্যে আমরা আট লক্ষ চার হাজার আটশো এগারো টাকা প্রতারিত যারা হয়েছেন তাদের কাছে তুলে দিতে পেরেছি। এটাও কিন্তু আমাদের সাইবার থানা এবং এই থানার মধ্যে আমাদের হুগলি জেলা রুরাল পুলিশের বিভিন্ন থানাতে যে সাইবার ইউনিট আছে তাদের কিন্তু এটা একটা বড় সাফল্য। এছাড়া আজকে আমরা এখানের দিকে মোট আঠারোটি মোবাইল যাদের মোবাইল হারিয়ে গেছিল বিভিন্ন অকেশনে তাদেরকে তাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। এছাড়া শ্রাবণী মেলাতে যারা মোবাইল হারিয়েছিলেন তাদের মধ্যে এগারোটি মোবাইল রিকভার করা সম্ভব হয়েছে এবং টোটাল উনত্রিশটি মোবাইল কিন্তু এই খুব কম সময়ের মধ্যে আমরা এদের হাতে তুলে দিতে পেরেছি। এবং সেই সঙ্গে একটা এটা আমি জানালে খুব খুশি হব যে দু হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত কিন্তু আমরা একশো তিরিশটা মোবাইল যাদের হারিয়ে গেছিল বিভিন্ন সময় তাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। আর এটার জন্য আমাদের এখানে আপনারা দেখছেন আমাদের সাইবার টিম, পেছনে আমাদের কনস্টেবল অতনু আছে এবং আমাদের সিভিক পুলিশ আছে এবং আরও যে যারা যারা এখানের দিকে আছে এরা অক্লান্ত পরিশ্রম করেছে এবং তাদের জন্যই কিন্তু আজকে হরিপাল থানার এই পঁচিশ সালে খুব ভালো সাফল্য আমরা দেখতে পাচ্ছি।
স্যার, বেশিরভাগ ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে শুধুমাত্র মানে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে নয়, ফোনেতে মেসেজ আসছে তাতেও লিঙ্কে মানে তাতেও এ মানে ফরওয়ার্ড করতে বলছে, তাতেও টাকা কেটে নিচ্ছে। এটা কি এখন মানে নতুন রকম পদ্ধতি, মানে লিঙ্ক ছাড়া শুধু মেসেজ করলেও চলে যাচ্ছে?
এখন দেখুন সাইবার।